কান্না দেখায়, কিন্তু এই হত্যার জন্য তারা একটু আফসোস।
বুলডোজার আসার আগেই শিক্ষার্থীরা ভেঙে ফেলছে, বুলডোজার আসার আগেই কিন্তু ভেঙে ফেলছে শিক্ষার্থীরা বঙ্গবন্ধুর বাড়ি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ইট, প্রত্যেকটি যে বিম ছিল সব শিক্ষার্থীরা একেবারে বিম সহ একেবারে সবকিছু কিন্তু ভেঙে ফেলছেন। প্রত্যেকটি ইট, প্রত্যেকটি দরজা, জানালা সবকিছু কিন্তু ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে। এবং শেষ মুহূর্তে যেই দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি ইটে কিন্তু একেবারে খুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে বুলডোজার আসার আগেই কিন্তু শিক্ষার্থীরা একযোগে, একসাথে, এক তালে কিন্তু পুরো বাড়িটি ভেঙে ফেলছেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে বিমটি সেটি ভেঙে ফেলা হচ্ছে এবং পাশাপাশি উপরে কিন্তু শিক্ষার্থীরা আবার ইট ভাঙছেন। এখানে একজন উপরে ছাদে বসে তিনি সেখানে এই বিম কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। এখানে লিখতে হচ্ছে থাকবে না 32, লেখে দিয়েছে ছাত্ররা, থাকবে না 32। অর্থাৎ পাচ্ছেন যে এখানে কিন্তু আরেকটি ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, যে ধানমন্ডি 32। প্রত্যেকটি ইট একেবারে ভেঙে ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন।